আগে ছোট ভাইয়ের বড় ভাইয়ের আগে ছোট ভাইয়ের বিয়ে করা কি জায়েজ আছে যদি বড় ভাই উপযুক্ত হয়েও বিয়ে না করে এটা অনেক তরুণদের প্রশ্ন ছোট ভাই যারা বিয়ের উপযুক্ত হবে চারাদের আগে রাস্তা ক্লিয়ার নাই যাদের অর্থাৎ বড় ভাই বিয়ে করে নাই আর কি তো এই বেচারারাই বিপদে আছে দেখেন এটা আসলে কোনো বিপদ না মানে মজার বিষয় কাকতালীয় ভাবে আমি নিজেও আমার বড় ভাইয়ের আগে বিয়ে করছি অতএব মাসালার উত্তর তো এমনি পেয়ে গেছেন নাকি আচ্ছা ব্যাপারটা হচ্ছে কি শুনেন বিয়ে সাদি হজ ওমরা এগুলো সব নির্ভর করে বেশিরভাগ ক্ষেত্রে আর্থিক সঙ্গতির উপরে তাই না একজন মানুষ যখন শারীরিকভাবে সক্ষম ফিজিক্যাল সক্ষম উনি বিয়ে করার বয়স হয়েছে উপযুক্ত হয়েছেন প্রাপ্তবয়স্ক হয়েছেন বালেক হয়েছেন বিয়ে করার মতো বয়স তার হইছে এর পাশাপাশি তার স্ত্রীর মহারণা দেওয়ার ক্ষমতা আছে বরণ পোষণ দেওয়ার একটা ব্যবস্থা মি ডালবাতের ব্যবস্থা অন্তত করতে পারে সে বিয়ে করবে এখন কোনো কারণে হয়তো আমার বড়ো ভাই বেচারা সেই অ্যাবিলিটি হয় নাই আর্থিক অ্যাবিলিটি আমার অনেক আছে তাহলে এখন যদি সমাজ বলে না বড়ো ভাইয়ের বিয়ের আগে তোমার বিয়ে হবে না এমনকি মেয়েদের ক্ষেত্রে এটা করা হয় তাহলে এই সমাজ ভুল পথে আছে এটা কোনো সঠিক কাজ না তবে হ্যাঁ ছোটো ভাইয়ের যদি অনেক পয়সা করি থাকে তাহলে বেচারা কিছু পয়সা করি দিয়া বড়ো ভাইকে বিয়ে করে দেওয়া উচিত আর যদি ওরকম পয়সা থাকে আমার মতো গরিব হয় তাহলে সে নিজে বিয়ে করতে কোনো অসুবিধা নাই মুরব্বীরাও এক্ষেত্রে কার পণ্য করবেন না বাধা তো মুরব্বীরা দেয় বেশিরভাগ যুবকরা তো করতে চায় মুরব্বীদের বুঝতে হবে ভালো করে যে আপনার বড় ছেলের আগে মেজো ছেলে বা ছোট ছেলে যদি বিয়ে করে শরীয়তে সেটা খারাপ কোনো কিছু না আমাদের সমাজের একটা সমস্যা কি জানেন আকামা জিনিসগুলাকে ধরে খারাপ মনে করে আর যেগুলো খারাপ মনে করা দরকার ওগুলো দোষে কিছু মনে করতেছে না যৌত কানতেছে সেটাকে খারাপ কিছু মনে করতেছে না ঠিক না আবার ছোট ছেলে আগে বিয়ে করছে বিধবা মহিলা বিয়ে করছে তালাক প্রাপ্তা মহিলা বিয়ে করছে তাহলে খারাপ মনে করতেছে সমাজটাই নষ্ট হয়ে গেছে ঠিক না ভি ঠিক যেটারে খারাপ মনে করা দরকার সেটাকে খারাপ মনে করতেছে না যেটা ভালো কাজ সেটা কি মনে করতেছে খারাপ মনে করতেছে অতএব বড় ভাইয়ের আগে ছোট ভাই বড় বোনের আগে ছোট বোনের বিয়ে হওয়াতে সেই দৃষ্টি কিন্তু কোনো অসুবিধা নাই তবে হ্যাঁ এই ক্ষেত্রে অভিভাবকরা এবং ছোট ভাইয়েরা বড় ভাই বড় বোনের বিয়ের ব্যাপারে আন্তরিক হওয়া উচিত চেষ্টা করা উচিত সহযোগিতা করা উচিত এবং এক্ষেত্রে প্রয়োজনে বড় ভাইকে বিয়ের জন্য হেল্প করা উচিত সেটা ভিন্ন বিষয় কিন্তু তাই বলে কোনো কারণে বড় বিয়ে হচ্ছে না এরকম হয় অনেক যে ওই ছোট ভাই বেচারা বুড়া হয়ে যাচ্ছে বড় ভাইয়ের বিয়ের জন্য